বিছানার খাটে শুধুমাত্র একটি বালিশ থাকবে, যেটাতে আমি ঘুমাবো আর সে ঘুমাবে আমার বুকে। আমার স্ত্রী কখনো আমার আগে ঘুম থেকে উঠতে পারবে না। সবসময় আমি তার আগে ঘুম থেকে উঠে তার ঘুমন্ত নিষ্পাপ চেহারার দিকে তাকিয়ে থাকব। সকালবেলা আমি অফিসে যাওয়ার সময় 5, আবার অফিস থেকে ফেরার পরে 5, মোট 5 + 5 10টি কিস করতে হবে প্রতিদিন। অফিসে আমি কর্মরত, হঠাৎ আকাশ মেঘাচ্ছন্ন, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। আমি ঝটপট করে বাড়িতে চলে আসব। স্ত্রী আমাকে দেখে অবাক, কি ব্যাপার এই সময় তুমি বাড়িতে? বাইরে তখন বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি হাত ধরে টেনে ছাদে নিয়ে যাব, ইচ্ছে মতো ভিজবো দুজন, তেমন কিছু হবে না, শুধু বৃষ্টিতে ভেজার আনন্দ। মাঝে মাঝে অফিসের ছুটিতে তাকে নিয়ে তার পছন্দের কিছু জায়গায় ঘুরতে নিয়ে যাব। লাঞ্চের পূর্ব মুহূর্তে হঠাৎ সে ফোন করে বলবে, এই আজ রান্না করতে ভালো লাগছে না, চলো না আজ দুজনে বাইরে লাঞ্চ করি। আমি বাড়িতে চলে আসব, এসেই অবাক, আমার সব ধরনের প্রিয় খাবার রান্না করে সাজিয়ে রেখেছে ডাইনিং টেবিলে। প্রিয়তমার জন্মদিন, আগের দিন সকাল থেকেই তার সাথে প্রচুর ঝগড়া করব। আমার আচরণে সে অতিষ্ঠ হয়ে উঠবে। সন্ধ্যার দিকে ঝগড়ার মাত্রা আরও বাড়িয়ে দিব। এক সময়ে তাকে প্রচণ্ড রাগিয়ে ঘর থেকে বের হয়ে যাব এক কাপড়ে, সে চিন্তায় পড়ে যাবে। ভাবতে থাকবে, এই শীতের রাতে পাতলা একটা শার্ট গায়ে দিয়ে কোথায় চলে গেল মানুষটা। আস্তে আস্তে রাত গভীর হতে থাকবে। ঠিক 12টা 1 মিনিট দরজায় কলিং বেলের আওয়াজ শুনে দৌড়ে এসে দরজা খুলবে সে। খুলেই অবাক, তার জন্য এক বিশাল বড় কেক, তার প্রিয় ফুল, প্রিয় পারফিউম আর বড় একটা চকলেট নিয়ে দাঁড়িয়ে আছি আমি। খুশিতে তার চোখে জল এসে যাবে। পাগলের মতো আমাকে জড়িয়ে ধরে বলবে, এমন পাগলের সাথে কি রাগ করে থাকা যায়? খুব ভালোবাসবো তোমায়। আমিও খুব ভালোবাসবো তোমায়।